নমস্কার বন্ধুরা, একটা নতুন ভিডিও। আজকে ভিডিও হইল গিয়া কিছু না, বিকালবেলা সব আইসে খেলাত ফুলাবানরা সোয়াদ আসলাম। হঠাৎ করিয়া কি দারুণ ওয়েদার দেখেন, এই প্রচন্ড গরমের মধ্যে দারুণ ওয়েদারের মধ্যে এখন হলো কম্পিটিশন। ওই দেখেন আম, কয়েকটা আম, দুই তিনটা আম পাকছে, আমি দেখাই আমি এদিকে। এই যে আম, এই যে পাকনা আম, কম্পিটিশন কে মারিয়া পালাইতে পারে দেখি, মার আম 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 পারেন না, পারেন না। অনেক সময় চেষ্টা করার কিন্তু কেউ আম পারেন না মারতো। আমার বল আটকে গেছে, বলে আম পাড়া দিয়া বলে আটকে গেছে গাছের ভিতরে, নামানি লাগবো আমটা। উঠ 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 উঠ, বল না মা। লেচু গাছে লেচু নাই, পুরা গাছ খালি, একটা দুইটা আছে লেচু, খুঁজিয়া খুঁজিয়া। এর মধ্যে মায় পাররা, বাবু আছেন, মায় পারি বাইরা ধীরার বাবু বইয়া বইয়া দাঁড়ায় দাঁড়ায় খাইটা। আর আমরা এখানের মধ্যে বৃষ্টি হওয়ার আগে, তুফান হওয়ার আগে এই যে লেচু আছে দুইটা, আমি একটা খাইমু। উঠ উঠ উঠ। হুম, পড়ো নি। হুম, দারুণ মজা লাগে। সব অন্ধকার, বাতাস, মেঘলা, একটা আম উঠে আছে। হুম, গাছ লড়াই আমার পারা না, একটা উঠের গাছও উঠে গেছে, উঠে গেছে, উঠ, পারবে পারবে, উঠ। লেচু। হুম, আমরা প্রচন্ড বানর, বানরে আম লেচু কাঁঠাল সব শেষ করলাম। বাঘে যদি এক দুটা খাইতে পারি, এর মধ্যে উঠি যার উঠি যার, উঠ উঠ উঠ। আম পাড়া দিয়ে বল আটকে গেছে গাছের উপরে। আর এখানে তারা খুঁজিয়া খুঁজিয়া যাস না, আরে যাস না, উঠ। বল কোনো লাগছে ওই কারণে বল আটকেছে। এই ঠিক মতো দেখলা দে, মারামারি না, উঠ উঠ, ফ্যান না, উঠ। উফ, প্রচন্ড তুফান আইছে, আরাম লাগে সারাদিন এত গরমের মধ্যে, এখন যদি বৃষ্টি দেয় শান্তি। উঠ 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 উঠ, ও ঠিক আছে, যাই হোক ঠিক আছে। দেখ বল কই আছে, পাইছস নি? ও দেখি, এই তো নামি গেছে, পাইলিছে। এই বাতাস দিছে, আয় কিতা করবে তুই, কেন পাগল হয়ে গেছে, সাবধানে নামিস। ও সেরা লাগে। আহ আহ দারুণ লাগে। তুই মারনি? আরে আরে কই পালাইছস বল, কই কিটা পালাইছস? আম লই আইছস তুই এদিকে। ও দারুণ মজা লাগে। এখানে মায় গাছের মধ্যে দুই তিনটা লেচু দেখা যায়, বাইরে আর পারতে পারত না। তুই লামছস নি? বললি আয় আয় দেখি দেখি, বললি আইছে দেখি পারতে পারেনি এখন পারে না। বল কই বল আইছে আবার নিচে একটাই মারে, এত মারছে যে উপরে দিকে বল পারত নাই, দৌড়াদৌড়ি খেটাই বল তোকে না মারতে পারে। এখানে বাবু খাইটা লেচু মায়ে পারিয়া বাইরা দিরা গাছও নাই লেচু। ও দেখি মার, এ আম পড়ে গেছে, পাকনা আম পড়ে গেছে নিচে, দেখি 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 না, পাকনা আম পড়ে গেছে। ওই আসল আমটা রয়েছে, পাকনা আমটা, এই যে ওই জানি, এই যে পাকনা আম, এটা লেগে আসল। ও কি বাতাস দের, দে দে ফরবরে আম ফরবরে, ইয়ে দাস না, বালা দাস না, দে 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 নাই পারেন না, এটা তো লাগাইতে পারেন না। এখন আমি ট্রাই করে দেখি আমি পারি না, দেখা এদিকে দেখা যাচ্ছে, পিছিয়ে গিয়া কর ভিডিও দেখি আমি পারি না। যদি পারি দেখি। ওই রে লাগে যাচ্ছিলাম, দাঁড়া দাঁড়া ডাক্তার ভাই, ডাক্তার ভাই পারবে না, মাথা থেকে করতে পারে, করতে পারে। ও প্রচন্ড বাতাস, আম পড়ছে এই আম পড়ে খালি খুব দিচ্ছে কথা। রেডি রেডি রেডি, আম মারলে কি কাঁচা আম পড়েছে, পাকনা আম পড়েন না, কাঁচা আমটি করে পাকনা আমটা পড়েন না।
ভিডিও।
অন আইছে বাল্লা লইয়া, পার পার বাতাসে উড়াই নের গিয়া কই। ও প্রচন্ড বাতাস, বাতাসে কইলিয়া গেছে গিয়া আমরা ইয়া। দেখেন ভগবান, প্রচন্ড তুফান। এটা লেসুনি এনে আছেন আমার আনি আনি ফাটা ফাটা মাটি তোরা ছোট দের।
মায় ফাররা ফাটের পুরো।
হম তুফানের মধ্যে আছে না রে, এই এই আমটার পারা যান না। ওই আরেকটা পড়ছে আম, ওই দেখেন, এই দেখেন কিরকম গাছের নিচের থেকে আও আম পড়ছে নি। এই আম পড়ছে আরেকটা, ও তো আম পড়ছে একটা, আরেকটা আম পড়ছে।
আন রাখ।
এ রাম কাউরা কিছু করার নাই।
কিতা কিছু না খাওয়া রাখ। প্রচন্ড বাতাস দের, কাঁচা আম পড়ে কিন্তু পাকনা আম একটাও পড়েন না, বুঝলাম না পাকনা আমটা পড়েন না। সবে আশা করে এই আমটা পড়বো কিন্তু এই আমটা পড়েরই না। লরের ঠিক আছে, আরেকবার দেখো না, বাস কই? বাস দিয়ে আন, বাস দিয়ে পারো বাস আন, ক্যাশ লইছ, বাস দিয়ে পারবো এখন। ও ওই দেখেন, ও মাই গড, কিছু তো না, বাসটা আনস না।
কারণ গাছ ভেঙে পড়েছে।
ওই তো আম পড়ছে আরেকটা, কাঁচা আম সব পড়ে আসে কিন্তু পাকনা আমটা পড়েন না কেন এখন অব্দি বুঝলাম না। ও বাস আন জয়, পাকনা আমটা ক্যাশ লই, তোরা ক্যাশ লই, তাদেরকে আয় নিচে আয়। এই যে পাকনা আম,
ওই দুই চারিটা করে।
ল ল ক্যাশ লটা পড়ছে লেক, দেখি দেখি দেখি, এই যে সেই, এই লেগে পাকনা আম, দারুণ এবার আমটা। আমরা কাছে আম যদিও খুব নেও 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 খুব,
সেই মালটা আমার কাছে, সেই মালটা।
এটা দেখি, এটা মোটামুটি আছে, মোটামুটি তুই খাইবি না নো, কষ্ট করছে।
ওটা দিলাম, ওটা দিয়ে দিলাম।
বিকালবেলা এরকম বেতলা মজা আর দেখা যাক কিতা হয়। কার কার বাড়ি আম আছে লেচু আছে জানান, যার বাড়ি নাই লেচু তো আমরা নাই, আম আছে কয়েকটা, যদি খাইতে ইচ্ছা আই পড়েন। মাস্টার বাবুর যারা যারা চিনেন, মাস্টার বাবুর স্টুডেন্টরাও কমেন্ট করে খাওয়াইতে লাগবো, যারা যারা চিনেন আই পড়েন। আমার স্টুডেন্ট যারা আছে আই পড়েন, আর মারা পরিচিত যারা এরা আই পড়েন, যারা যারা পরিচিত এরা আই পড়েন, এ কইলে হইব, জয়টা আছে সবাই মিলিয়ে এটা খাইমু।
আমার তো রাত
তো আজকে মনে হয় বৃষ্টি আইব, ভাতও খাইছি না, ভাত খাইমু এখন। আর তো বাবু এখন স্নান করবা। আর কিতা মোটামুটি বালা একটু সময় বাক্কা মজা হইছে।
আজ বৃষ্টি রে।
তখন তো পেতলা বাতাস দে, বাতাসটা এনজয় করি। এই যে পাকনাম, এই তো দুইজনে কষ্ট করে পাকনাম পারছে। উফ, তবে একটা জিনিস গরমের মধ্যে রিলিফ মিলছে এটাই। তো সব ভালো থাকেন, সুস্থ থাকেন, গরমের মধ্যে জল খান নিয়ম করিয়া, আর ফল খান, তেল মশলা কম খান, আর ফল টল খান। বাড়ির যারা আছে এরা তো খাইবেন, যারা নাই কিনে আনিয়া খান বা পাশের বাড়িতে আনিয়া খান। খুব মজা হওয়ার। যাক বৃষ্টি হোক, আজকাল লিগা টাটা।